আজকের প্রথম প্রশ্ন, এবার এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো আর বলো এই চারটি ছায়ার মধ্যে এই ছবিটির আসল ছায়া কোনটি? তো গাইস দেখো, এখানে এই ছবিটির আসল ছায়া হচ্ছে 3 নম্বর ছবিটি। এবার এই তিনটি ছবিকে দেখে একটি সবজির নাম গেস করো। দেখো এখানে প্রথমে রয়েছে মটর, তারপরে শু, আর এটা টি। তাহলে এবার এখানে সবজিটির নাম হয়ে যাবে মটরশুঁটি। এবার এই তিনটি ছবিকে দেখে শব্দটি কি হবে গেস করো। প্রথমটা হচ্ছে পি, তারপরে পা, আর এটা দন্তাস্য আকার। তাহলে এবার এই তিনটি ছবিকে মিলিয়ে উত্তরটি হবে পিপাসা। এবার এই দুটি ছবিকে দেখে পাখিটির নাম কি হবে বলো। প্রথমটা হচ্ছে ই, তারপরে গল, তাহলে পাখিটির নাম হয়ে গেল ঈগল। চলো এবার এই দুটি ছবিকে দেখে মেয়েটির নাম কি হবে বলো। প্রথমটা পা, তারপরে লক, তো হয়ে গেল পালক। এবার এই তিনটি ছবিকে দেখে শব্দটি কি হবে গেস করো। প্রথমটা এ, তারপরে কান, আর এটা তো, তাহলে শব্দটি হয়ে যাবে একান্ত। এবার এই দুটি ছবিকে দেখে শব্দটি কি হবে গেস করো। প্রথমটা প একার, তারপরে মাছ, তাহলে এবার এখানে শব্দটি হয়ে গেল পেমাস। এই দুটি ছবির মধ্যে তোমরা তিনটি পার্থক্য খুঁজে বের করো কোথায় আছে। তোমরা এই তিনটি সার্কেলের মধ্যে ভালো করে দেখো, কারণ এখানে রয়েছে তিনটি পার্থক্য। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে লাইক দিতে ভুলবে না, আর তোমার উত্তরগুলো কমেন্টে বলে যাবে।